আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং আপনাদের যত ফাইল প্রসেসিং নিয়ে যত ধরনের জিজ্ঞাসা বা কোনো ধরনের প্রশ্ন থাকলে সেগুলোর একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার আমরা চেষ্টা করে থাকি। সো আজকের আলোচনা মূলত এজন্যই, আপনাদের বর্তমান সময়ে একটা জিজ্ঞাসা থাকে যে কানাডার বর্তমান অবস্থাটা কি, আগের মতো কি কানাডাতে ভিসা দিচ্ছে কিনা বা এখন এত সময় কেন লাগছে। সো এই সকল প্রশ্নের একটা সংক্ষিপ্ত আলোচনা বা সংক্ষিপ্ত মতামত আপনাদেরকে দিব। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের জন্য যে জিনিসটা সবার প্রথমে মাথায় রাখতে হবে যে বর্তমান সময় কানাডার ভিসা কিন্তু একদম বাদ দিয়ে দেয়নি, ভিসা হচ্ছে, বাট আপনার ফাইল প্রসেসিংটা যদি খুবই যত্ন সহকারে এবং সঠিক ওয়েতে করা হয় তাহলে কিন্তু ভিসা হওয়ার চান্সেসটা আগের মতোই থেকে যাচ্ছে। যেন তেনভাবে যদি ফাইল সাবমিট করা হয় তাহলে কিন্তু আপনার ভিসাটা অ্যাপ্রুভ হবে না। সো সেক্ষেত্রে আপনার যে জিনিসটি মাথায় রাখতে হবে যে এখন রেজাল্ট আসতে একটু বেশি সময় লাগলেও যে ভিসা যে একদম হচ্ছে না ব্যাপারটা কিন্তু এমন নয়। ভিসা হচ্ছে, বাট একটু আগের থেকে দেরি হচ্ছে দেখে আর সবার মনে হচ্ছে যে ভিসা রেশিওটা অনেক কমে গিয়েছে। সো ভিসা রেশিও কমে গিয়েছে বলতে ব্যাপারটা এমন যে আপনি যেন তেনভাবে যদি ফাইল সাবমিট করেন তাহলে কিন্তু ভিসা কখনোই হবে না। সো সেক্ষেত্রে আপনার পুরো কনসেন্ট্রেশন বা পুরো ফাইলটা যখন আপনি রেডি করবেন তখন আপনার ফাইলটা অত্যন্ত যত্ন সহকারে সাবমিট করতে হবে। সো সেক্ষেত্রে আপনার যে জিনিসগুলো মাথায় রাখতে হবে যে আপনার ডকুমেন্টসগুলো আপনার ডকুমেন্টসগুলো কিন্তু প্রপারলি অ্যারেঞ্জ করতে হবে। সো ডকুমেন্টস যদি আপনি প্রপারলি সাবমিট না করেন তাহলে হচ্ছে যদি রেশিও অনেক ভালো থাকুক সেক্ষেত্রেও কিন্তু আপনার ফাইল রিজেকশন অর্থাৎ আপনার ভিসা রিজেকশনের কারণ হয়ে থাকতে পারে। সো সেক্ষেত্রে আপনারা যে জিনিসটির জন্য আপনাদের বর্তমানে রিফিউজাল আসে, অনেকের অনেক ফাইল রিফিউজ হচ্ছে, সো রিফিউজালের কারণ হচ্ছে আপনার পারপাস অফ ট্রাভেল বা আপনার প্রপার ট্রাভেল প্ল্যান না থাকার কারণে হয়, অনেকের কান্ট্রি টাইজের কারণে হয়। সো সেই জিনিসগুলো আপনি যদি সর্ট আউট করে আপনার ভিসা অ্যাপ্লিকেশন আবার সাবমিট করেন তাহলে কিন্তু ভিসা হয়ে যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। এবং বর্তমান সময়ে যে জিনিসটা ধারণা করা হচ্ছে যে কিছুদিন রেশিও কম থাকার পরে যে কানাডা যে জিনিসটা করে বা আগেও করেছে, সো সেই জিনিসটা হচ্ছে সব দেশে বেসিক্যালি একটা সময় একটু শিথিল হয়ে যায় যে একসাথে অনেকগুলো ভিসা দেওয়ার পরে তারা হচ্ছে কিছুদিন একটু হোল্ড করে রাখে ভিসাগুলো। তারা যেহেতু তাদের দেশে অনেক মানুষ একসাথে চলে আসছে, তারা অনেক ভিসা অ্যাপ্রুভ করেছে, সো বর্তমান সময়ে তারা জিনিসটা করেছে তারা একটু ধীর গতিতে বা ধীর গতিতে তাদের ভিসাগুলো ছাড়ছে। সো সেক্ষেত্রে আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে যে কোনো সময় আবার ভিসা রেশিও বা তাদের ভিসা অ্যাপ্রুভ করার রেশিও চান্সেস বা পসিবিলিটিটা বেড়ে যাবে, এমনটাই আশা করা যায়। বা বিভিন্ন সূত্র মতে যে জিনিসটি জানা যায় যে বর্তমান কিছু মাসের মধ্যেই বা কিছু দিনের মধ্যেই হয়তো ভিসা রেশিওটা আবার বেড়ে যেতে পারে। সো আপনার যে জিনিসটি করতে হবে, আপনার যে আগে যদি রিফিউজ হয়ে থাকে বা আপনি যদি নতুন অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকেন, যে ধরনের অ্যাপ্লিক্যান্টই আপনি হন না কেন, আপনি কিন্তু আপনার ফাইলগুলো অত্যন্ত যত্ন সহকারে ও সিরিয়াল ওয়াইজ এবং যথেষ্ট ডকুমেন্ট সাপোর্ট নিয়ে আপনি কিন্তু আপনার ফাইলটা আপলোড করতে পারেন। তাহলে যে জিনিসটা হবে যে আপনি যদি আপনার আগের যেসব কারণে রিফিউজ হয়েছে সেগুলো যদি ডিমিনিশ করে আবার নতুন করে আপনার ফাইলটা সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভ হওয়ার চান্সেসটা অনেক বেড়ে যায়। সো সেক্ষেত্রে আপনার এই জিনিসটাই মাথায় রাখতে হবে যে আপনার ফাইলটা আপনার ফিনান্সিয়াল সাপোর্ট বা আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট যেগুলো আছে, আপনার প্রফেশনাল ডকুমেন্টস যেগুলো, দেন আপনার কাভার লেটার, আপনার ইনভাইটেশন লেটার থেকে থাকলে সেটা অথেন্টিক ইনভাইটেশন লেটারে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটিটা সব সময় বেশি থাকে। সো আপনি হচ্ছে অথেন্টিক ইনভাইটেশন লেটার দিয়েই আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করুন, তাহলে কিন্তু ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেড়ে যাবে। সো আর যে জিনিসটা আপনার মাথায় রাখতে হবে, আপনার প্রপার একটা ট্রাভেল আইটিনারি যদি আপনি অ্যাড করে দেন, তাহলে যে জিনিসটা হবে, একজন ভিসা অফিসার আপনার ফাইলটা চেক করার সময় দেখতে পারবেন যে আপনার ভিসা যে তারা দিবে বা আপনার যে কারণের জন্য আপনার ভিসা হওয়ার কথা সেই জিনিসটা তারা ওই আইটিনারি দিয়ে দেখতে পারবেন। সো সেক্ষেত্রে আপনার একটা প্রপার আইটিনারির একটা গুরুত্ব কিন্তু সবসময় অপরিসীম। আর রেশিওর কথা যে জিনিসটা, রেশিও সবসময়ই কম বেশি ভালো থাকবে, যে এখন একটু স্লোলি ভিসা হচ্ছে, বাট কিছুদিনের মধ্যেই হয়তো ভিসা রেশিওটা অনেক বেড়ে যাবে। সো আপনাদের প্রতি আমার সাজেশন থাকবে, আপনারা যারা ভিসার জন্য আবেদন করার চিন্তা করছেন তারা অবশ্যই এখনই আবার ফাইলগুলো রেডি করে সাবমিট করে দেন। সো রেশিও যে কোনো সময় বেড়ে যাবে বা একটু সময় লাগলেও আপনার ফাইল ঠিক থাকলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।